শুধুমাত্র সম্ভব হয়েছে আলফাই এবং শাহরিয়ার শাকিলের কারণে। So thank you so much. আপনি একটা সুড়ঙ্গ দর্শককে উপহার দিয়েছেন এবং সেই সুড়ঙ্গতে আমি এবং নিশো ভাই আমরা পর্দায় এসেছি। নিশো ভাইয়ের ফার্স্ট ফিল্ম, আমার নিশো ভাইয়ের সাথে ফার্স্ট ফিল্ম এবং রায়হান রাফির সাথে ফার্স্ট ফিল্ম, সবকিছু মিলিয়ে অবশ্যই এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া ছিল। আর কাকে নিয়ে বলবো, নিশানকে নিয়ে না নিশো ভাইকে নিয়ে?
দুজনকে নিয়েই বলো, নিশো ভাইকে নিয়েও বলো আর তোমার নিশানকে নিয়েও বলো।
আচ্ছা, নিশানকে তো আমি অনেক ভালোবাসি, যেমন আমি মাসুদকে বাসতাম। এখন ওই ভালোবাসা এই ভালোবাসার মধ্যে কি পার্থক্য সেটা আপনারা হলে গিয়ে দেখবেন। আর নিশো ভাইকে নিয়ে বলবো, নিশো ভাই তো নিশো ভাই, কি বলবো, বস তো বসই। আমাকে সব সময় উনি এটা ভালো হয়েছে, এটা ভালো হয়নি, এই যে একজন অভিভাবকের মতন দেখেন বা পাশে থাকেন এবং অভিভাবক হয়ে আমাকে গাইড করেন। আমি না একটু অস্থির টাইপের, যে এটা কেন হলো, এখন কি করব, এটা কি হবে নিশো ভাই, সব সময় আরে বাবা আগে শান্ত হ, সব ঠিক হয়ে যাবে। তো এরকম একটা মানুষ হলো নিশো ভাই ব্যক্তি জীবনে এবং আমার জীবনে। এই তো। এবং এখানে যারা আছেন আমি জানি সবাই আমাকে অনেক স্নেহ করেন, অনেক ভালোবাসেন, আপনাদের সাপোর্ট সবসময় আমার সাথে ছিল, সবসময় থাকবেও আমি জানি। দাগি আসামিকে এবার সাপোর্ট করেন এবং সাথে দাগি আসামির প্রেমিকা যারা আছেন যে এদেরকেও সাপোর্ট করেন। Thank you.
Thank you, thank you Tama Mirza, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে বুঝেই গেছেন কার কাছে যাব, তার কাছে আপনাদের অনেক প্রশ্ন। আপনাদের হয়ে আমিও তার কাছে প্রশ্ন করতে চাই, দু বছর তিনি কোথায় ছিলেন, কি করেছেন, এই দুই বছরে কতগুলো সিনেমায় সাইন করেছেন, কেন দাগি সিনেমায় সাইন করলেন, কেন দাগি সিনেমা আগে করলেন, দু বছর পরে দাগি হয়ে তিনি সবার সামনে আসছেন। তো এত সব প্রশ্নের উত্তর এখন মিলবে, কারণ এবার আমরা কথা শুনতে চাই আমাদের সবার খুব ভালোবাসার অত্যন্ত জনপ্রিয়, তাকে বিশেষণ দিতে গেলে আমি অনেক লম্বা বিশেষণ দিই, আজকে সেটা করছি না, আফরান নিশো, আমাদের দাগি আসামি।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? না মানে আহ, অনেক কথা আমি প্রশ্নের উত্তর দিতে চাই না, সেটা হচ্ছে যে আমার মনে হয় যে যে কোনো কাজের ক্ষেত্রে প্রিপারেশন নেওয়াটা খুব দরকার। আর সেটার আসলে খুব বেশি আহ, সময়টা অনেক বেশি তখন ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায় না। হ্যাঁ, তো আমার কাছে সবসময় সময় কমই মনে হয়, আমার কাছে মনে হয় আরো প্রিপারেশন নিতে পারলে ভালো ছিল। আহ, কারণ সময় ছাড়া, প্রিপারেশন ছাড়া, অনেক লিমিটেশনের মধ্যে আমি নাটকের মানুষ, নাটক থেকে আসা। আমাদের ইন্ডাস্ট্রি নাটকে আমরা কিভাবে কাজ করি, কি পরিমাণ প্রেশার থাকে সেটা আমরা সবাই জানি, অবগত আমরা। তো সেই জায়গা থেকে যখন আমার ওটিটিতে পদার্পণ, তখন চেয়েছি একটু বেশি সময় নিয়ে কাজ করতে।
এই যে এখানে আমার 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 প্রত্যেকটা সেক্টরের আমার গুরু আছেন, আমার আমি তাকে দেখলেই নস্টালজিয়া হয়ে যাই। সেই দুই হাজার পাঁচ ছয়ের দিকে একজন গাজী রাকায়েত, উনি আমার সিনিয়র, আমার গুরু, আমার বন্ধু মানুষ। তো তখন তার সাথে কনভারসেশন হতো, তো বলতো যে তুই পারবি, আমি বললাম কিছু হবে না। কিন্তু ওই যে একটা একটা ওই যে আমি বলি সবসময় যে মডেল দ্বারা অভিনয় হয় না, এই লাইনটা এবং তার সাথে আমার দীর্ঘদিন দীর্ঘ আলাপচারিতা, যে আমি ডিফারেন্ট ক্যারেক্টার পোর্ট্রে করতে চাই, তার উৎসাহ, সবকিছু মিলে দিয়ে হয়তো বা কোনো একটা জায়গায় কিছু একটা হয়ে যায়। তো নাটকে আমাদের লিমিটেশন ছিল। তো সিনেমার জায়গায় আমার কাছে মনে হয় যে প্রত্যেকটাই আমরা যারা যেখান থেকেই আসি না কেন, কত কোয়ান্টিটিতে আসলে মন স্থির না করে কোয়ালিটির দিকে একটু খেয়াল রাখাটা আমাদের সবারই জরুরি। আর লাইফে সবসময় অস্থির হওয়া চলে না, কিছু কিছু জায়গায় স্থিরতা নিয়ে আসা উচিত। আমার কাছে মনে হয় যার প্রসার যত হয়, যার যত উপরের দিকে উঠতে থাকে, তার দায়িত্ববোধের জায়গাটা অনেক বেশি দৃঢ় হওয়া উচিত এবং সময় নিয়ে কাজ করা উচিত। তারপর তো আমরা যেটা চাই সেটা আসলে এক্সিকিউট হয় না, বাট সেটা সময় নিলে সেটার পার্সেন্টেজটা আসলে আমরা বাড়াতে পারি, পসিবল থাকে মানে ভালোর দিকে। তো এই একটা বিষয়। তো আমার কাছে সময়টা কখনোই আসলে ফ্যাক্ট ছিল না। আর যদি হয় চুক্তিবদ্ধ হওয়া সিনেমার কথা বলি, সেটা হচ্ছে যে এই দাগির সাথে আমার সম্পৃক্ততা বা একাধিক ছবির সাথে আমার সম্পৃক্ততা বা যেটাকে বলে কন্ট্রাক্ট সাইন করে ফেলা, সেটা একাধিক ছবির সাথে অনেক হয়ে গেছে। কিন্তু আমি একটু টেকনিক্যালি কন্ট্রাক্টটা সাইন করি, সেটা হচ্ছে যে টাইম লিমিট না দিয়ে, যে এটা এই সময়ের ছবি, যাতে এটা একটা চুরি আর কি, যাতে সময়টা বেশি নেওয়া যায়। বাট আমার হ্যাঁ, আমি একাধিক ছবির সাথে চুক্তিবদ্ধ এখন পর্যন্ত আছি। আর সেগুলো হয়তোবা এত বেশি সময় দিব না, অনেকের কাছে মনে হয় অনেক বেশি সময় নিয়ে ফেলেছি, হয়তোবা আরো কম সময়ের মধ্যেই চলে আসবে, কারণ সেগুলোর গল্প ভাবনা, সেগুলোর অন্য কিছু প্রিপারেশন অলমোস্ট অনেক কিছুই এগিয়ে। এই দুই বছর আমি এগুলোই করেছি। আর দাগি প্রসঙ্গে বলতে গেলে যদি আমি এসভিএফ আলফাই নিয়ে কথা বলি বা শাকিলকে নিয়ে কথা বলি, সে আমার বন্ধু মানুষ, আমার প্রথম ছবির অর্থদাতা, সে সে প্রডিউস করেছে। ঝগড়া প্রচন্ড করি আমি, এটাকে মানুষ ঝগড়া বলে বা বাহাস বলে হয়তো বা, বাট আমি আসলে এটাকে ঝগড়া বলি না। আমি বলি হচ্ছে আমি আসলে কনভিন্স হতে চাই, নিজেকে কনভিন্স করতে চাই। সেটা অনেকের কাছে তর্ক বা বিতর্ক বা ঝগড়া মনে হতে পারে, বাট আমার কাছে মনে হয় যে বোঝাপড়া। হ্যাঁ, তো শাকিলের সাথেও হয়, বিরক্ত হয়, আবার কাছে টেনে নেয়। আর চরকির সাথে আমার, চরকির সাথে এটা এর আগেও বলছি, নতুন করে বলার কিছু নাই। একদমই প্রথম দিকের সিরিজ যেটা মরীচিকা, সেটা আমরাই করেছি, আমি শিহাব ভাই। আমার একটা ছোট্ট একটা চরিত্র ছিল বাবুল ভাইয়ের নেগেটিভ ক্যারেক্টার। সো আমি I am looking for সবসময় দেশীয় প্ল্যাটফর্মকে আমরা সবসময় এগিয়ে রাখবো, এবং এটা শুধুমাত্র চরকির যে দায়িত্ব আমাদের প্রতি তা না, আমাদেরও দায়িত্ব আছে বিং এ পারফর্মার, চরকির প্রতি আমাদের দায়িত্ব আছে যে আমরা প্ল্যাটফর্মের রাজধানী চরকিকে দেখতে চাই, এরকম আমরা সবসময় বলতাম আগে থেকে, অনেক আগে থেকে। আর শিহাব শাহীন সম্পর্কে বলতে গেলে তার সাথে আমার আসলে তর্কই হয়, ভালোবাসা প্রচন্ড তর্ক হয়, এবং এটা তর্কটা দিনকে দিন বেড়েই চলেছে। হ্যাঁ, তো আমি খুব পজিটিভলি নেই, কারণ দিনের শেষে আমরা আবার মিলে যাই। তো এখন তো এটা মুখে নাই, এখন হাতাহাতি পর্যায়ে চলে গেছে, শিহাব শাহীনের সাথে তর্কটা মুখে নাই। তো সে তার, আমি তাকে আমার সবচেয়ে বড় ভালো লাগে যে একজন মানুষের, আমার কাকার বয়সী, আমি তাকে কাকু ডাকি, তার বয়স হয়েছে কিন্তু সে আসলে ভাবনার দিক থেকে অনেক আধুনিক।
শিহাব ভাই চাইলে শিহাব ভাই চাইলে কথা বলতে পারবেন।
হ্যাঁ,
উসখুস উসখুস করতেছে, তর্ক জয়েন করতে পারতেছে না, আমি দেখতে পাচ্ছি। চাইলে আপনি দেখতে পারেন।
সে এটা বললি।
আপনি, আমি একটু দেখতে চাই, আপনার কথা শুনতে চাই।
আচ্ছা বলবো, আমি শেষ করে নিই, নাহলে খেয়েই হয়। তো শিহাব শাহীন সম্পর্কে কারণ প্রশংসার কথাটা আসবে এখন আর কি, যে আমার কাছে মনে হয় যে উনি যতই বয়স হন না কেন, ওনার ভিতরে যে বাচ্চা সুলভ আচরণটা আছে এবং ওনার যে সফটওয়্যার প্রতিনিয়ত আপডেট হয়, তো এই জন্য উনি মনের দিক থেকে এবং কন্টেন্ট বলার ক্ষেত্রে উনি খুব আধুনিক এবং ওই স্টাডিটা উনি রাখেন। এটা যদি আমি বলি শুধু স্ক্রিপ্টিং বা চিত্রনাট্য না, মিউজিক সেন্স তার খুব ভালো এবং সবকিছুর ক্ষেত্রেই। এবং অনেকে তাকে বলে হিট মেশিন, আমার কাছে মনে হয় যে উনি আসলে সময়টা ধরতে পারেন যে এই টাইম লাইনে আসলে কি ডেলিভার করতে হবে, এবং একই সাথে তার যে যারাই কাজ করেন তাদেরকে দিয়ে উনি কাজটা বের করে নিয়ে আসতে পারেন। আর অনেক লিমিটেশন আছে, সেটা এখন বলা যাবে না, সেটা পার্সোনালি বলতে হবে। হুম, তো সোফার উনি আমাকে অ্যাজ এ পারফর্মার অনেক স্নেহ করেন এবং সম্মান দেখান, এবং যত তর্ক বিতর্ক যাই হোক না কেন অ্যাজ এ ডিরেক্টর আমি তাকে প্রচন্ড সম্মান করি এবং তার প্রতি আমার অবশ্যই আস্থা আছে এবং আমাদের সকলের আস্থা আছে। শিহাব ভাই, I love you, আমি তোমাকে ভালোবাসি।
Love you too. Same here.
তো আর যদি বলি কো আর্টিস্ট, কো আর্টিস্ট বললে অনেক দীর্ঘ হবে। সেখানে আমার আমার যে আমাকে যে নাটকে নিয়ে আসছিল, অভিনয় জগতে নিয়ে আসছিল, যার নাম, যার হাত ধরে আমি আসছি, একজন গাজী রাকায়েত, ঘর ছাড়া নামে একটা ধারাবাহিক দিয়ে আমার পদচারণা নাটকে, উনি আমার সামনে বসে আছেন। তো আমি খুব ব্লেসড যে আমার প্রথম ছবিতে আমার এই সৌভাগ্য হয় নাই, আমার দ্বিতীয় ছবিতে আমি তার সাথে স্ক্রিন শেয়ার করতে পারছি। সো রাকায়েত ভাই শুধুমাত্র উনি আমার গুরু না, আমি যখন একদম ছোটবেলায় যখন দেখতাম স্ক্রিনে ওনার বড় চুল, সো আমার কাছে সবার থেকে আলাদা ওনাকে লাগতো, যে ওনার যে এক্স ফ্যাক্টরটা ওনাকে আমার ডিফারেন্ট লাগতো, এই জন্য আমি বেশি করে তাকে দেখতাম। তো তখন আমার মনে হতো যে এই যে নায়কোচিত ব্যাপারের বাইরেও যে একজন ক্যারেক্টার বা একজন মানুষ আলাদাভাবে নিজের গ্রহণযোগ্যতা বা টানতে পারে, এই ফিলিংসটা কিন্তু ওই দুই হাজার চার পাঁচের ওই সময় অভিনয় আসার থেকে ওনার কাছ থেকে আসা। আমরা দেখতাম যে উনি একটু ডিফারেন্টলি নিজেকে পোর্ট্রে করতো। সো এই যে এইগুলো আসলে বলা উচিত। এবং আমার সামনে বসে আছে মনিরা মিঠু আপা, খুবই গুণী অভিনেত্রী, সবাই জানেন আপনারা। ওনার সাথে আমার এই প্রথম সিনেমাতে স্ক্রিন শেয়ার। এবং আমি বলবো যে আমার বন্ধু বন্ধু মানুষ রাজীব সালেহী, ছবিটা দেখলে আপনারা বুঝবেন অসম্ভব ভালো করেছে, আমার চোখে খুব ভালো করেছে। এবং এখানে আর পারফর্মার দেখতে পাচ্ছেন, এখানে আমার খুব আদরের বা পছন্দের বলা হয়নি কখনো মাশা আছে, ওর গান আমার খুব পছন্দ। আর পাশেই বসে আছে হ্যাঁ জেফার। জেফারকে আমরা অনেকে অনেকভাবে পোর্ট্রে করি, কিন্তু খুবই হাইলি ট্যালেন্টেড একটা মেয়ে এবং খুবই ইজি গোয়িং। মানে খুবই ইজি গোয়িং বলতে মানে হচ্ছে অন্য কোনো কিছু না, খুব খুব সাধারণভাবে সাধারণ একজন মানুষ। এবং আমার ফাইন্ডিংস হচ্ছে যে খুব, কারণ টুইস্টিং করতে আপনারা পছন্দ করেন, করে ফেলতে পারবেন, ইজি গোয়িং কি ভাই। হ্যাঁ, তো আমার কাছে খুব সহজ মনে হয়, সহজ মনের মানুষ মনে হয় এবং খুবই ট্যালেন্টেড। ও অ্যাকচুয়ালি খুবই ভালো কম্পোজার এবং লিরিসিস্ট, এবং একই সাথে অথবা শুধুমাত্র আপনারা জানেন যে সে একজন গায়িকা, কিন্তু গায়িকার পেছনেও তার অনেক গুণী পরিচয় আছে, বিশেষণ আছে। এখন আসি আমার পাশে যারা বসে আছে তাদেরকে নিয়ে। সুনেরাকে নিয়ে প্রথমে বলবো, কারণ হচ্ছে সুনেরার সাথে আমার প্রথম স্ক্রিন শেয়ার। এসব সিনেমা না, যে কোনো কন্টেন্টই সুনেরার সঙ্গে আমার এর আগে কখনো কাজ করা হয়নি। এবং খুবই কোঅপারেটিভ, খুবই ইমোশনাল, খুবই সেন্সিটিভ। তো আমার মনে হয় যে একজন পারফর্মারের এই ধরনের এক্সপ্রেশন বা এই ধরনের বিশেষণ থাকা উচিত, নাহলে পারফর্মার হওয়া যায় না। যারা কমপ্লিকেটেড তাদের মধ্যে ইমোশনটা বাইরে আসে না, বের হয়ে আসে না। সো আমার মনে হয় যে আমি স্ক্রিনে দেখেছি, ওর কাজ আমার দেখা আছে, খুবই ট্যালেন্টেড একজন মানুষ এবং আমি ওকে thanks জানাতে চাই যে নিজেকে তাদের সাথে সম্পৃক্ত করার জন্য। Thank you so much. And lastly তমা মির্জা, হুম, মাসুদের ময়না, এখন সে নিশানের জেরিন। আমি খুব বেশি বাড়িয়ে বলবো না, আমার কাছে মনে হয় যে ওর মধ্যে একটা স্পিরিচুয়াল একটা জায়গা তৈরি হয়ে গেছে যে ওকে করতে হবে, এই নেশাটা ওর মধ্যে আছে, এই দৃঢ়তা ওর মধ্যে আছে, ভালো করতে হবে, যেখানে ফ্লস সেটা নিয়ে ওয়ার্ক করবে, কিভাবে ভালো করা যায় আলোচনা করে। আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রীদের আসলে এই জিনিসটা অনেক পজিটিভ, যে তার যে মানে চর্চাটা, তার যে যে স্ক্রিনে আসাটা এবং সেটা নিয়ে সে অনেক সিরিয়াস থাকে তো, এবং টাইম মেনটেন করে খুব সুন্দর। আমি একটু টাইমে কাছে আছি, সেটা আস্তে আস্তে বয়সের সাথে সাথে আমি শিখে যাব, এটা ঠিক করে নিব ইনশাল্লাহ। আর সোফার আমার মনে হয় যে আপনারা সবাই ট্রেলার দেখলেন, আমিও আজকে প্রথম দেখলাম এইভাবে বিজিএম সহ, সাউন্ড সহ, কালার সহ। আমার কাছে খুবই অসম্ভব ভালো লেগেছে এবং আমিও ইমোশনালি অ্যাটাচ করে ফেলছি। আমি জানি না এটা স্পয়লার কিনা, বাট আমি ইমোশনালি কানেক্টেড ফিল করছি ট্রেলারের সাথে। সো thanks to my পর্দার পেছনের টিম, যারা তাদের শ্রম দিয়ে এই প্রমোশনাল ট্রেলারটা আপনাদের সামনে উপস্থাপন করছে। আমার মনে হয় অনেক কথা বলে ফেলছি, এখন রোজায় ধরছে। Thank you.
Thank you, thank you so much.
আমি ওর কাকার বয়সী না।
কাকা কাকু খেয়াল রাখ, বাট আমি ডাকি, সে আমার এত কাছে।
আচ্ছা, কথা তো শেষ হলো, কিন্তু মানে অনেক প্রশ্ন এখনো রয়ে গেছে সাংবাদিকদের মনে।
ও
ইফতারের সময় কিন্তু বেশি দেরি নাই, তো একটু দ্রুত প্রশ্ন করলে তাড়াতাড়ি শেষ করতে পারবো। প্রথম প্রশ্ন কে করতে চান? একটু হাত দেখি। মাইক্রোফোন ওই কর্নারে, হোয়াইট হোয়াইট টি শার্ট, ওই কর্নারে হোয়াইট টি শার্ট। মাইক্রোফোনটা দিন ওনার হাতে, বলুন,
হ্যালো, শোনা যায় আমার কথা?
শুনতে যাচ্ছি।
নিশো ভাই, আহ,
আচ্ছা ওয়েট ওয়েট, এত একটু পরে টাইম দিব আমি আবার, প্লিজ। হ্যাঁ যাচ্ছি, বলুন, আপনি বলুন, আমরা শুনতে পাচ্ছি।
আমার প্রশ্নটা নিশো ভাইয়ের কাছে।
হুম,
সুড়ঙ্গের মধ্যে ঢুকে দাগি হয়ে বের হলো, এই যে পেছনের যে গল্পটা, এত একটা বিরতি, এই গল্পটার মধ্যে কি ছিল আসলে, যে কারণে উনি আহ, কাজটা করতে রাজি হলেন?
নিশো ভাইয়া উত্তর দিন, আপনার কাছে প্রশ্ন করেছে।
আমার মনে হয় যে এই এই প্রশ্নের উত্তরটা আমি কিছুটা আমি বলে দিয়েছি আবার বলতে হচ্ছে, আমার কাছে কখনোই মানে সময়টা দীর্ঘ হলে সেটা আমার কাছে যথার্থই মনে হয় যদি কন্টেন্ট ওরিয়েন্টেড হয়। যেমন এই গল্পের জন্য আমি সুড়ঙ্গেতে অনেক ছিমছাম ছিলাম, আমি ভেবেছিলাম যে অনেক পাতলা জীবনযাপন কাটাবো, কিন্তু টিম থেকে যখন বলা হয় যে আমাকে ওয়েট গেইন করতে হবে, তো আমাকে দশ কেজির মতো বলছিল, আমি পনেরো কেজির মতো ওয়েট গেইন করে ফেলছি আর কি।
সাইড থেকে একটা প্যান নিয়ে, বাম থেকে একটা প্যান নিয়ে সবার একটা ইনসার্ট নেন। এগুলো নেন, নিছেন? রনি রনি
ভাতের অভ্যাস, ভাত এবং কার্ব, এটা একবার শুরু হয়ে গেলে এটা নেশার মতো, কেউ ছাড়তে পারে না।
প্যান ওইদিকে প্যান আর ওয়াইট লক প্যান নেন।
আমি I am trying my level best, কারণ নেক্সট প্রজেক্টের জন্য আবার তারা বলছে বিশ কেজি ওয়েট ডাউন করবো, মানে তাকেও ডাউন করবো।
এই প্যান থেকে একটা প্যান নিয়ে
So I am trying. আর আমার মনে হয় যে এটাই, মানে আমার কাছে কোনো কিছুই মনে হয় না দেরিতে আসে, আমার কাছে মনে হয় যে সবকিছুই সঠিক সময়েই আসে।
ভাই, এই প্রশ্ন করবো আপনি এবারে
আমরা চাইলেও সেটা আগে নিয়ে আসতে পারি না বা পরে নিয়ে যেতে পারি না। সো আমার কাছে খুবই, আমার কাছে ঠিকঠাক মনে হয়। হ্যাঁ, দর্শকের জায়গা থেকে যারা দর্শক, যারা আমার ফ্যানরা, তারা কিছু ইমোশনালি তারা চায় যে অনেক বেশি কাজ করি, কারণ তারা প্রতি ইভেন্টে অনেক কাজ দেখতো, সেই জায়গা থেকে কাজের সংখ্যা অনেক কম। তো আমি যেহেতু একটা কমিটমেন্টে বিশ্বাস করি, আমি বলেছিলাম যে যখন আমি সিনেমাতে কাজ করবো তখন আসলে অন্যান্য কন্টেন্টে আমাকে খুব বেশি একটা দেখা যাবে। সো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই এই তিনটা চারটা কন্টেন্টের ক্ষেত্রে হয়তো একটু সময়টা বেশি নেওয়া হবে। আমি আমি ভাবতেছি যে এটা এটা কে জ্বালাচ্ছে, এটা কে পাঠাইছে?
ওকে, নেক্সট কোশ্চেন,
নিশো ভাই,
মাইক্রোফোনে, মাইক্রোফোনে।
আপনার প্রথম সিনেমার নায়িকাও ছিল তমা, তো এই সিনেমাতে আসলে এই জুটিটাকে আমরা আসলে কিভাবে পাবো, আলাদা কিভাবে?
না, এটার অ্যান্সারটা আসলে প্রথম যেমন মানে নায়িকা নিয়ে কেন এই প্রশ্ন আসে, প্রথম সিনেমা আমার বাবাকে ছিল, ভাইকে ছিল, বোনকে ছিল, তো এইটা আসলে আমার এখতিয়ারের মধ্যেই নাই যে নায়িকা কে হবে। এটার উত্তরটা আসলে আমার মনে হয় শাকিব দিতে পারবে এবং ডিরেক্টর দিতে পারবে। এক বাট প্রথম ছবির নায়িকা যখন তমা মির্জা হয়, অনেকেই প্রশ্ন করেছিল সোশ্যাল নেটওয়ার্ক মানে মিডিয়াতে, আমি খুব কম থাকি, যে হোয়াই তমা মির্জা। আফটার সুড়ঙ্গ দেখার পরে তারা তাদের অ্যান্সার পেয়ে গেছে। হুম কারণ আমার কাছে মনে হয় ওই চরিত্রটা তমার থেকে ভালো পুল অফ কেউ করতে পারতো না, এটা আমিও বিশ্বাস করি। অ্যান্ড এটাও সিমিলার, এই যে কোশ্চেনটা অ্যারাইজ হয়েছে সেটার উত্তরটা অবশ্যই তারা দিবে, শিহাব ভাই এরা দিবে, শাকিব দিবে। বাট আমার কাছে মনে হয় যে আফটার ওয়াচিং দাগি, দাগি দেখার পর সবার কাছে এটা মেক সেন্স করবে যে হোয়াই তমা মির্জা।
আচ্ছা, আরেকটা
নিশো ভাই, একটা প্রশ্ন আজকে এই যে দিকে আমি আমি আপনার ডান দিকে, ওকে, আপনি যেভাবে আজকে এন্ট্রি নিলেন, আমি খুবই বিস্মিত যে আপনার এইভাবে আসামির পোশাকে সিনেমার প্রচারে আসা সারা দেশে আজকে আলোচিত হবে এবং ইতিমধ্যে আমরা যারা ভিডিওগুলো পোস্ট করেছি আমরা দেখছি ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে। বাংলাদেশের সিনেমার প্রচারের ক্ষেত্রে একটা বিরল ঘটনা আজকে ঘটলো।
টিমদের এটা একটা বুদ্ধি। আমি একবার দুইবার বলেছিলাম যে, অনেক আগে বলেছিলাম যে আমি আমার দাগির পোশাকেই যেতে পারি, কারণ এটা রিলেট করে। বাট আমাদের ইন্টারন্যাশনাল
কিন্তু কিন্তু ক্রেডিটটা কিন্তু আসলে আমি স্পেশালি যদি সত্যি বলি সেটা আসলে আফরান নিশোকেই দিতে হয়, কারণ এই আইডিয়াটা তার মাথা থেকে প্রথম এসেছে।
এই যে আমার কাছে মনে হয় যে শাকিলের মাথা থেকে আসছে।
না, আমি সত্যিটা বললেও পরের সিনেমা আমরা নিশোকেই চিন্তা করব। তো আমি সত্যিটা বলতে পারি যেটা নিশোই হঠাৎ একদিন বললো যে এইরকম হয় কি, আমরা নিশো যেটা বললো যে টিম, তো নিশো আমাদের টিমের একজন মেম্বার। এই ক্রিয়েটিভ টিম হোক অথবা প্রমোশনাল টিম হোক অথবা ক্রিয়েটিভ, মানে সব কিছু।